আসসালামু আলাইকুম, আমি আজকে আছি টাঙ্গাইলের একদম শেষ প্রান্তে, আর এটা হচ্ছে ধনবাড়ি। আর ধনবাড়িতে আসার সাথে সাথে এখানে আমি একটা মসজিদ দেখতে পাচ্ছি, যেটা ধনবাড়ি মডেল মসজিদ নামে পরিচিত। আপনারা এই পাশে আমার মসজিদটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর এই মসজিদটা। ধনবাড়িতে আসার সাথে সাথে আপনারা এই সুন্দর মসজিদটি দেখতে পারবেন, আর এটা ধনবাড়ির মডেল মসজিদ নামের পরিচিত। এটা হচ্ছে যে ধনবাড়ির বাস স্ট্যান্ড আছে সেটার পাশেই। চলুন এই মসজিদটার ভেতরের দিকে একটু দেখি, আর তারপর এটা দেখার পর আমরা যাব ধনবাড়ির নবাব বাড়িতে, যেটা অনেক বড় একটি স্থাপনা, যেটা দেখলে চোখ জুড়িয়ে যায়, এত সুন্দর একটি স্থাপনা। আর এই যে মসজিদটি দেখতে পাচ্ছেন, এখানে জুতা পায়ে সিঁড়িতে ওঠা নিষেধ আমি দেখতে পাচ্ছি। আমি জুতা খুলে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন কত সুন্দর, মানে ধনবাড়ির ভিতরে এত সুন্দর একটা মসজিদ। আর এখানে প্রচন্ড গরম, যা আমার পা পুড়ে যাওয়ার অবস্থা হচ্ছে আর কি। তো আমরা একটু ভেতরের দিকে যাই, আমরা একটু মসজিদটা দেখে আসি, তারপর আমরা চলে যাব। আসলে আজকে রোদ, প্রচন্ড রোদ, আজকে অনেক বেশি পরিমাণে রোদ, যার কারণে আমার একটু সমস্যা হচ্ছে। আর দেখতে পাচ্ছেন এটা, এইটার উপরে কিন্তু মাইক, এটার উপরে মাইক আছে। আমরা একটু ভিতরের দিকটা একটু দেখে আসি। ধনবাড়ির এই সুন্দর মসজিদটি এত সুন্দরভাবে ডিজাইন করা হয়েছে, যেটা দেখলে পরে যে কেউ মুগ্ধ হতে বাধ্য। আর আমি এখন যেখানে আছি এটা হচ্ছে মসজিদের সামনের অংশ। আর এখানে ওইদিকে দেখতে পাচ্ছেন, ওইদিকে অনেক সিঁড়ি আছে, অনেকগুলো সিঁড়ি আছে, যেগুলো দিয়ে আমি উপরের দিকে আসছি। আমরা এখন ধনবাড়ি মডেল মসজিদের ভেতরের দিকটা একটু দেখব। আর আমার সাথে যে ভাইয়াকে দেখতে পাচ্ছেন উনি হচ্ছে এই জায়গার খাদেম। আর এই বড় ভাই আজকে আমাকে এখানে ঘুরাই ঘুরাই দেখাবে। ধনবাড়ি মডেল মসজিদের বারান্দার অংশে আছি আমরা। আর এখানে এত সুন্দরভাবে সাজানো হয়েছে, আসলে বলার মতো না, যে আসলে ধনবাড়ির ভিতরেও এত সুন্দর একটা মসজিদ, যেটা আমি বলতেছি যে এটা আসলে কখনোই মানে ভাবা যায় না। আর এটা কিন্তু হচ্ছে আমাদের টাঙ্গাইলের একদম শেষ প্রান্তে। আর ধনবাড়ি হচ্ছে নতুন একটা উপজেলা, যেটা এই ধনবাড়ি আগে আমাদের মধুপুর উপজেলার অন্তর্গত ছিল। আমরা এখন মসজিদের ভেতরের অংশে আছি, আর এখানে দেখতে পাচ্ছি যে এসি লাগানো হয়েছে। আর এর এত সুন্দর একটা মসজিদে এসি থাকবে এটাই স্বাভাবিক। আর দেখতে পাচ্ছেন ঝাড়বাতিগুলা দেখতে পাচ্ছেন আপনারা যে কত সুন্দর। আর এখানে অনেকগুলা এসি দেখতে পাচ্ছি আমরা, মানে মসজিদ হিসাবে এখানে অনেকগুলা এসি লাগানো হয়েছে। এখানে আসলে মানে সৌন্দর্যের কোনো দিকে কমতি রাখার চেষ্টা করে নাই বা রাখেও নাই এই জায়গায়। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এখানে এখানে ইমাম সাহেব যিনি, তিনি নামাজ পড়ান।
মসজিদটি বাহিরে যেরকম সুন্দর, ভিতরেও কিন্তু তেমনই সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন যে মসজিদের ছাদের যে অংশটা আছে সেখানে সুন্দর ঝাড়বাতি দিয়ে সাজানো হয়েছে। আর সারা বাংলাদেশে এইরকম পাঁচশো ষাটটি মডেল মসজিদ নির্মাণ করার কথা ছিল, পরবর্তী কতগুলো হয়েছে সেটা আমি জানি না। আর এই মসজিদটি ধনবাড়ি মসজিদটি উদ্বোধন করা হয় দুই হাজার তেইশ সালে।
তো এই মডেল মসজিদ এটা খুবই সুন্দর একটি মসজিদ ছিল। আর এখান থেকে নবাব বাড়ি বেশি একটা দূর না, আমরা সেখানে যাওয়ার চেষ্টা করব একটু পরেই। মসজিদটি দিনের বেলা যতটুকুন সুন্দর লাগে, রাতের বেলা তার থেকে অনেক বেশি সুন্দর লাগে। কারণ এই যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন যে মিনারের মতো, এখানে কিন্তু লাইটিং করা হয়েছে, অনেক পরিমাণে লাইটিং করা হয়েছে, একদম ফিতা লাইট যেটাকে বলে। এটা রাতের বেলা যদি দেখেন তাহলে অনেক সুন্দর দেখা যাবে। আর এই যে সিঁড়িগুলো যে দেখতে পাচ্ছেন, এই সিঁড়ি এবং ঘাসের আশেপাশে এখানেও কিন্তু অনেক সুন্দর লাইটিং করা হয়েছে, যেটা রাতের বেলা অনেক সুন্দর দেখা যায়। ধনবাড়ি মডেল মসজিদে আমার ভিডিও তিন মিনিট প্লাস হয়ে গেছে, তাই আমি পরবর্তী ভিডিওতে আমি ধনবাড়ি যে নবাব বাড়ি আছে সেইটা দেখাবো। ততক্ষণ ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।